وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, মাগরিবের নামাজ আদায়ের পরে আয় আল্লাহ, আয় আল্লাহ, যুবক ভাইদের ভালোবাসায়, আয় আল্লাহ, আমার মুসল্লি ভাইদের ভালোবাসায় বিএনপির পক্ষ থেকে আপনাদের কাছে এসেছি। আয় আল্লাহ, মাগুরা জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক এস এম আবু তাহের সবুজ, আয় আল্লাহ, অসুস্থ। আয় আল্লাহ রব্বুল আলামিন, তাকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত তুমি দান করিয়া দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, যারা আছেন এখানে, আয় আল্লাহ, সবাইকে সৎ কাজের মাঝে অসৎ কাজ থেকে বিরত রাখার আয় আল্লাহ নির্দেশনা তুমি দান করিয়া দাও।
লাইভ কি হচ্ছে? লাইভ হচ্ছে?
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাগুরা জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক এস এম আবু তাহের সবুজ ভাইয়ের রোগ মুক্তি ও সুস্থতা কামনায় শ্রীপুর উপজেলা ছাত্রদল ও সরকারি কলেজ ছাত্রদলের উদ্যোগে আজকের এই দোয়ার মাহফিলের আয়োজন করা হয়। এই দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন শ্রীপুর উপজেলা ছাত্রদলের বিভিন্ন ইউনিয়ন এবং ওয়ার্ড ছাত্রদলের নেতৃত্ববৃন্দ এবং শ্রীপুর সরকারি কলেজ ছাত্রদলের নেতৃবৃন্দ। আমরা আমাদের প্রিয় নেতা এস এম আবু তাহের সবুজ ভাইয়ের রোগ মুক্তি এবং সুস্থতা কামনা করছি এবং অতি দ্রুত সময়ের মধ্যে সকল বাধা ছিন্ন করে আমাদের মাঝে ফিরে আসবে এই আশা ব্যক্ত করছি ইনশাআল্লাহ।